বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত হওয়ার জন্য বেশ কয়েক বছর ধরে আন্দোলন করে আসছে। সম্প্রতি এই আন্দোলন অনেক বেশি জোরদার এবং সারা দেশে ছড়িয়ে পড়েছে। এরই প্রেক্ষিতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষকদের একটি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেছেন। তিনি এই শিক্ষকদের আশ্বাস দিয়েছেন যে তিনি একটি কমিটি করে দিবেন, সেই কমিটি বিচার বিশ্লেষণ করে সুপারিশ জমা দেবে, সেই সুপারিশের সাপেক্ষে তিনি বিবেচনা করে দেখবেন যে কি সিদ্ধান্ত নেওয়া যায়। এরই মধ্যে সেই কমিটি করে দেওয়া হয়েছে, কিন্তু সেই কমিটিকে সময় দেওয়া হয়েছে তিন মাস, জানিয়ে শিক্ষকদের মধ্যে কিছুটা ক্ষোভ বিরাজ করছে। শিক্ষকদের প্রত্যাশা পনেরো দিন কিংবা এক মাসের মধ্যে যদি একটি চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয় তাহলে তারা সন্তুষ্ট থাকতেন। কিন্তু এরই মধ্যে শোনা যাচ্ছে যে বাংলাদেশের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন অধ্যাপক ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দার, তিনি বলেছেন যে শিক্ষকদের বিষয়ে আমাদের অনেক বেশি প্রত্যাশা এবং আগ্রহ আছে, কিন্তু আমাদের সামর্থ্য নেই। তার এই বক্তব্য শিক্ষকদের মাঝে এই বার্তা ছড়াচ্ছে যে হয়তো তাদের দাবিটি আদায় হচ্ছে না। এরই মধ্যে বিভিন্ন জায়গায় গণমাধ্যমে খবর আসে যে প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের মাঝামাঝি আরেকটি সহকারী প্রধান শিক্ষক পদ সৃষ্টি করা হচ্ছে। এই পদটি শিক্ষকেরা প্রত্যাশা করছেন না এবং এই শিক্ষকেরা এই পদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং শিক্ষকেরা বলতে শুরু করছেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যে সচিব রয়েছেন ফরিদ আহমেদ, তিনি এই কাজটি করছেন এবং তিনি পূর্ববর্তী যে সরকার শেখ হাসিনা সরকার ছিলেন ওই সরকারের মনোনয়নে তিনি সচিব হয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষকের দাবিটি যাতে আদায় না হয় এজন্য ষড়যন্ত্রমূলকভাবে তিনি এই কাজটি করছেন। বিভিন্ন মহলে যখন এমন কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে যখন শিক্ষকেরা এমন কথাগুলো লিখছেন, তখনই এই ফরিদ আহমেদ সচিব তিনি শিক্ষকদের সাথে একটি জুম মিটিংয়ে অংশ নেন এবং সেখানে তিনি বলেন যে সহকারী শিক্ষকদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে, সবাই যদি একতাবদ্ধ থাকে তার মধ্য দিয়ে শিক্ষকদের এই দাবিটি আদায় করা সম্ভব হতে পারে। তিনি একটি ইতিবাচক নির্দেশনা দিয়েছেন এবং এর মধ্য দিয়ে এই সচিবের বিষয়ে শিক্ষকদের যেই একটি বিরূপ ধারণা ছিল সেই ধারণাটি কিছুটা ইতিবাচক তৈরি হিসেবে ধরা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রকৃতপক্ষেই কি সহকারী প্রধান শিক্ষক পদটি তৈরি হচ্ছে কিনা এবং এই যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা যে দশম গ্রেডের দাবিটি তুলেছে এই দাবিটি আদায় হবে কিনা, সরকার বাস্তবায়ন করবে কিনা। আজকে আমি কথা বলতে চাই যে এই যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক পদটি তৈরি করার চেষ্টা চলছে কিংবা বিভিন্ন গণমাধ্যমে খবর আসছে যে যে কোনো সময় এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে, এই বিষয়টি আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে আলোচনা না করে তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ বলে আমার কাছে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে আমি বলছি। আপনারা জানেন বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রয়েছে তিন লক্ষ বিরাশি হাজারের মতো এবং প্রচুর বিদ্যালয় রয়েছে যেই বিদ্যালয়গুলোতে পাঁচজন সাতজন শিক্ষক পাওয়ার কথা, আটজন শিক্ষক পাওয়ার কথা, শিক্ষক রয়েছে একজন, দুইজন, তিনজন, চারজন। প্রয়োজন মতো সকল শিক্ষকের কোটা পূরণ রয়েছে এমন বিদ্যালয়ের সংখ্যা এই দেশে খুবই কম।
এমন অনেক বিদ্যালয় রয়েছে যে বিদ্যালয়গুলো শুধুমাত্র একজন শিক্ষক দিয়ে চলছে এবং তিনি প্রধান শিক্ষক নন, অবশ্যই তিনি একজন সহকারী শিক্ষক। বাংলাদেশে খুব কম বিদ্যালয় রয়েছে যেই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদটি পূর্ণ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একজন সহকারী শিক্ষককে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দিয়ে রাখা হয়েছে এবং তিনি এই কাজটি চালিয়ে যাচ্ছেন। যদিও সহকারী শিক্ষকের দায়িত্ব তার, কিন্তু তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতে গিয়ে সবসময় ক্লাসে পাঠদান করতে পারছেন না। এক্ষেত্রে বাকি একজন দুইজন যদি শিক্ষক বাকি যারা থাকে তাদের উপরে অনেক বেশি চাপ হয়ে যায়। এক্ষেত্রে যদি নতুন করে আর একজন সহকারী প্রধান শিক্ষক পদটি সৃষ্টি করা হয় তাহলে শ্রেণীকক্ষে পাঠদানের মতো শিক্ষক আরো কমে যাবে। এমনিতেই শিক্ষকের অভাব, তার উপরে মরার উপর খাড়ার ঘায়ের মতো পরিস্থিতি তৈরি হবে, আরো ক্লাসে শিক্ষকের সংকট তৈরি হবে এই সহকারী প্রধান শিক্ষক পদটি সৃষ্টির মধ্য দিয়ে। এই হলো এক। দ্বিতীয় হলো, এই পদটি সৃষ্টি করার মধ্য দিয়ে কে কার পরে সহকারী প্রধান শিক্ষক হবে এটি নিয়ে অনেক বেশি গন্ডগোল তৈরি হবে এবং প্রাথমিক বিদ্যালয়ের আহ এরই মধ্যে যারা এই ক্ষেত্রটিতে রয়েছে তারা জানে যে বিভিন্ন ধাপে ধাপে অনেক অনিয়ম দুর্নীতির ফলে শিক্ষকদের বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হতে হয়। এ বিশেষ করে তারা পেনশন পাওয়ার পরে তাদের সেই টাকা তুলতে অনেকের জমি বিক্রি করে পেনশনের টাকা তোলার জন্য বিভিন্ন দপ্তরে টাকা দিতে হয়। এটি খুবই নির্মম বাস্তবতা এবং এগুলো ঘটছে এবং নিয়মিত তাদের কিছু টাকা দিতে হয় সঙ্গত কারণে আমি সেই কথাগুলো বলতে চাই না। এখন যদি এই সহকারী প্রধান শিক্ষক পদটি তৈরি করা হয় তাহলে সহকারী শিক্ষকদের মধ্য থেকে সিনিয়রিটি হোক কিংবা যেই প্রসেসেই এই পদটিতে নিয়োগ দেওয়া হবে, এই পদটিতে নিয়োগের জন্য অনেক বড় একটি বাণিজ্যের জায়গা তৈরি হবে এবং অনেক বড় লেনদেনের জায়গা তৈরি হবে, যেটি এই প্রাথমিক শিক্ষকতার যেই ক্ষেত্রটি রয়েছে এটিকে অনেক বেশি কলুষিত করবে। আরেকটি বিষয় হলো যে সহকারী প্রধান শিক্ষকেরা কার সহকারী? তারা শিক্ষক, এটা হওয়ার কথা তাদের মূল পরিচয়। ধরে নিলাম তারা প্রধান শিক্ষকের সহকারী হিসেবে শিক্ষকতা করেন কিংবা পাঠদান করে থাকেন, কিন্তু যদি আরেকজন সহকারী প্রধান শিক্ষক দেওয়া হয় দেখা যাবে যে তিনিও ক্লাসের প্রতি অত বেশি মনোযোগী হবেন না। তিনি প্রধান শিক্ষকের কিছু দায়িত্ব পালন করতে গিয়ে কিংবা ওই পদের কারণে তিনি ক্লাসে অত বেশি মনোযোগী না হওয়ার একটি আশঙ্কা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা করছেন। এটি যদি সত্যি হয়ে থাকে তাহলে শিক্ষকদের মধ্যেও একটি দ্বন্দ্বের জায়গা তৈরি হবে, যা শ্রেণীকক্ষ কিংবা লাইব্রেরির পরিবেশকে অবশ্যই ভারী করে তুলবে। এবং এসব কারণেই মনে হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে কোনোভাবেই এই সহকারী প্রধান শিক্ষক পদটি প্রয়োজন নেই। বরং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকেরা বলছেন যে আমাদের একজন দপ্তরি প্রয়োজন, আমাদের একজন অফিস সহকারী প্রয়োজন, কারণ আমরা শিক্ষকেরাই বিভিন্ন সময় ক্লাসরুম ঝাড়ু দিতে হয়, তাদের অফিসিয়াল যে কাজবাজগুলো রয়েছে সেগুলো শিক্ষকদেরই করতে হয়, এক্ষেত্রে তাদের শিক্ষাদানে ব্যাঘাত ঘটে। তাই তাদের দাবি হলো যে যদি একজন শিক্ষককে সহকারী প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দিতে চান। এটি আমাদের দরকার নেই, বরং পারলে একজন অফিস সহকারী দেন, পারলে একজন দপ্তরি দেন। আরেকটি বিষয় হলো যে এই পদটি সরকার কেন সৃষ্টি করতে চাইছে। গণমাধ্যমে খবর এসেছে যে প্রধান শিক্ষকদের দশম গ্রেড, সহকারী প্রধান শিক্ষককে এগারোতম গ্রেড এবং সহকারী শিক্ষকদের বারোতম গ্রেড দেওয়ার একটি পরিকল্পনা হয়তো চলছে। কিন্তু এটি যদি দেওয়া হয় তাহলে হয়তো সাময়িক দৃষ্টিতে দেখা যাবে যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পদটিকে যে ব্লক পোস্ট বলা হচ্ছে, যে যেই পদে নিয়োগ হয় ওই পদেই তাকে রিটায়ার্ড করতে হয়, এই ব্লক পোস্টের যেই আইডিয়াটা এটি ভাঙার জন্য হয়তো পদোন্নতি হবে এরকম একটি সাময়িক পরিস্থিতি দেখানো হচ্ছে। কিন্তু এই পদোন্নতি করতে গিয়েও তাদের আসলে ভাগ্যের অনেক বড় যে পরিবর্তন হবে এমন হবে না, কারণ তাদের যেই প্রত্যাশা দশম গ্রেড, তারা চাচ্ছেন যে তাদের সেই দশম গ্রেড দিয়ে ওই ব্লক পোস্টটি থাকুক, তাও কোনো সমস্যা নেই, তারা দশম গ্রেড প্রত্যাশা করছেন। শিক্ষকদের যেই দশম গ্রেডের দাবি, এই দাবি বাস্তবায়ন হওয়ার দাবি জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।